আপনি কি কখনো খেয়াল করেছেন কিছু মানুষ দিনের শুরুতেই অন্যদের চেয়ে অনেকটা এগিয়ে যায়? এটা কোনো ভাগ্যের খেলা নয়। একটা পুরনো কথা আছে, যে জেগে থাকে সেই সব পায়, আর যে ঘুমিয়ে থাকে সে কেবল হারায়। যদি আপনাকে বলি আপনার সফলতার চাবিকাঠি লুকিয়ে আছে ভোর চারটায় ঘুম থেকে উঠার জাদু এর মধ্যে, তাহলে বিশ্বাস করবেন? আজকের এই মোটিভেশনাল ভিডিওতে আমি আপনাকে সকালে ঘুম থেকে উঠার এমন সাতটি লাভ বা উপকারিতার কথা বলবো, যা শুনলে আপনি কাল সকাল থেকে বিছানা ছাড়তে বাধ্য হবেন। আর শেষে একটি এমন কৌশল শেখাবো যা আপনার ঘুমকে চিরতরে ভেঙে দেবে, তাই না টেনে পুরোটা দেখুন। চলুন শুরু করা যাক। এই পৃথিবীতে আপনি যত সফল মানুষ দেখবেন, সে খেলোয়াড় হোক, অভিনেতা হোক বা বড় ব্যবসায়ী, তাদের প্রায় সবাই কিন্তু সূর্য ওঠার আগেই বিছানা ত্যাগ করে। আমাদের ছোটবেলা থেকেই বলা হয় সকালে ওঠা ভালো, কিন্তু কেন? এই অভ্যাস আপনার জীবনে কি এমন পরিবর্তন আনে? ধরুন আপনি আগে সকাল সাতটায় ঘুম থেকে উঠতেন, এখন থেকে যদি আপনি মাত্র পাঁচটায় উঠেন, তবে প্রতিদিন আপনি দু ঘন্টা অতিরিক্ত সময় পাবেন। হিসাবটা যদি এক বছরে করা হয় তবে এটা দাঁড়ায় সাতশো তিরিশ ঘন্টা, যা প্রায় ত্রিশ দিনের সমান। অর্থাৎ আপনি অন্যদের চেয়ে প্রতি বছর এক মাস বেশি সময় পাচ্ছেন। আজকের দিনে সবকিছুতে এত প্রতিযোগিতা, আপনি যেই রেসেই দৌড়াচ্ছেন সেখানে বিজয়ী হতে হলে আপনাকে অবশ্যই অতিরিক্ত চেষ্টা বা এক্সট্রা এফর্ট দিতে হবে। আর সেই অতিরিক্ত চেষ্টার জন্য প্রয়োজন অতিরিক্ত সময়। এই অতিরিক্ত সময়টা আপনি পাচ্ছেন ভোর চারটায় ঘুম থেকে উঠার জাদুয়ের মাধ্যমে। আপনি যদি অন্যদের চেয়ে এক মাস বেশি পরিশ্রম করেন, তবে আপনার জীবনের লক্ষ্য অন্যদের চেয়ে কত দ্রুত পূর্ণ হবে একবার ভাবুন তো। সকালে ওঠার সবচেয়ে বড় লাভ হল আপনার একাগ্রতা শক্তি বেড়ে যাওয়া। ভোর পাঁচটা থেকে ছটা পর্যন্ত এই সময়টা আপনার মস্তিষ্কের জন্য এক সোনালি সময়। এই সময়টা খুব শান্ত থাকে, আর ঠিক এই সময় আমাদের মস্তিষ্ক সবচেয়ে ভালো কাজ করে। আপনি যদি একজন ছাত্রদের জন্য একটি আদর্শ রুটিন তৈরি করতে চান, তবে আপনার এই সময় অবশ্যই পড়া উচিত। এই সময় আপনি যা কিছু পড়বেন বা শিখবেন তা আপনার মনে ভালোভাবে গেঁথে যাবে। এর কারণ হল ভোরে আমাদের ব্লাডের সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে, আর মস্তিষ্কের একটি অংশ যার নাম প্রি ফ্রন্টাল কর্টেক্স এই সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এর ফলে আপনার ইচ্ছা শক্তি বা উইল পাওয়ার বেড়ে যায় আর মনোযোগ দেওয়ার ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়। নিজেকে সারাদিনের জন্য এনার্জেটিক মনে হবে। দিনের বেলায় আমরা যখন কাজ করি তখন হাজারো ঝামেলা আসে, কখনো ফোন কল, কখনো মেসেজ, কখনো বা মাথায় অন্য কোনো চিন্তা। আমরা কাজ করছি একটা আর মনে চলছে অন্য কিছু। এর ফলে যে কাজটা মাত্র দু ঘন্টায় শেষ হওয়ার কথা সেটা শেষ করতে চার ঘন্টা লেগে যায়। কিন্তু ভোরবেলা এর ঠিক উল্টোটা হয়। যখন আপনি সকালে তাড়াতাড়ি উঠবেন তখন বেশিরভাগ মানুষই ঘুমিয়ে থাকে। যারা ঘুমাচ্ছে তারা আপনাকে বিরক্ত করতে পারবে না, আর যারা আপনার মতোই জেগে আছে তারা এতই ফোকাসড যে তাদের কাছে আপনাকে বিরক্ত করার সময় নেই। ফলে আপনি আপনার কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতে পারবেন।
বিশ্বাস করুন, সকাল সকাল মাত্র দু ঘন্টা কাজ করে আপনি দিনের অন্য সময় চার ঘন্টা বাঁচিয়ে নিতে পারবেন। আপনি কি জানেন, বদলে যাবে আপনার জীবন যদি সকালে করেন এই পাঁচটি কাজ। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই নিরিবিলি সময় কাজ করা, কারণ এই সময়টায় কাজ করলে আপনার দিনের বাকি সময়টা আপনার হাতে থাকে আর আপনি নিজেকে অপ্রয়োজনীয় চাপ থেকে মুক্ত রাখতে পারেন। সকালে তাড়াতাড়ি উঠে যখন আপনি আপনার কাজ শেষ করেন, তখন আপনার ভেতরে একটা দারুণ ইতিবাচক এনার্জি অনুভব হয়। আপনি মনে মনে জানেন যে আপনি আপনার স্বপ্নের জন্য অন্যদের চেয়ে বেশি পরিশ্রম করছেন, নিজেকে ফাঁকি দিচ্ছেন না। এই চিন্তা আপনার ভেতরে এক ধরনের অটোমেটিক আত্মবিশ্বাস তৈরি করে। আপনি নিজেই বুঝতে পারেন যে আপনার সাফল্য নিশ্চিত। এছাড়া সকালে ওঠা আপনাকে নিজের প্রতি যত্নশীল হতে শেখায়। যখন আপনি অন্যদের চেয়ে এগিয়ে থাকেন, তখন আপনি নিজের সম্পর্কে উচ্চ স্থানে অনুভব করেন। আপনার নিজের ওপর গর্ব হয়, আস্থা আসে, আর এই কারণেই আপনি নিজের প্রতি আরও যত্নশীল হয়ে ওঠেন, নিজেকে আরও বেশি ভালোবাসতে শুরু করেন। প্রতিদিন নিজের একটি উন্নত সংস্করণ তৈরি হওয়ার এই যে গ্রোথ দেখতে পাওয়া, এটাই আপনাকে চরম আত্মবিশ্বাসী করে তোলে। এখন প্রশ্ন হলো, এত কিছু জানার পরে সকালে উঠব কিভাবে? কারণ সকালে আমাদের এতটাই ঘুম আসে যে তখন পৃথিবী ধ্বংস হয়ে গেলেও ঘুম থেকে ওঠার ইচ্ছা হয় না। চিন্তা নেই, আমি আপনাকে একটা পরীক্ষিত কৌশল শেখাচ্ছি। এক, শক্তিশালী কারণ ঠিক করুন। সবার আগে সকালে ওঠার একটা সঠিক এবং জোরালো কারণ খুঁজে বের করুন, যা আপনাকে বিছানা ছাড়তে বাধ্য করবে। যদি আপনার কারণ দুর্বল হয়, তবে ঘুম আপনাকে টেনে ধরবে। আপনার জীবনের লক্ষ্য কি তা স্থির করুন। দুই, অ্যালার্ম সেট করুন। আপনার মোবাইলে এমন একটি বিরক্তিকর অ্যালার্ম সেট করুন যা শুনে দ্রুত বন্ধ করতে ইচ্ছে করবে। তিন, মোবাইল দূরে রাখুন। আপনার মোবাইল ফোন বা অ্যালার্ম ঘড়ি বিছানার থেকে অনেক দূরে রাখুন। এমন জায়গায় রাখুন যাতে অ্যালার্ম বন্ধ করতে হলে আপনাকে বিছানা থেকে উঠে হেঁটে যেতে হয়। এতে আপনি আবার ঘুমাতে পারবেন না। পাঁচ, জল পান করে ঘুমিয়ে যান। রাতে ঘুমানোর আগে বেশি করে জল পান করে ঘুমিয়ে যান। যখন সকালে অ্যালার্ম বাজবে, তখন অ্যালার্ম বন্ধ করার জন্য তো আপনাকে উঠতেই হবে। তার উপর জলের কারণে প্রসাবেরও চাপ আসবে। এই দুটো কারণ আপনাকে বিছানা থেকে টেনে তুলবে। পাঁচ নম্বর সূত্র, মুখ ধোয়ার সূত্র। যখন আপনি অ্যালার্ম বন্ধ করে বিছানা থেকে উঠে গেলেন, তখনই মনে করুন আপনার পঁচাত্তর শতাংশ কাজ হয়ে গেছে। এরপর তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে নিন। ঠান্ডা জলের স্পর্শ আপনার ঘুম পুরোপুরি ভেঙে দেবে। বাকি পঁচিশ শতাংশ কাজ হলো আপনার পুরনো অভ্যাস আপনাকে আবার বিছানায় টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু ঠিক সেই সময় আপনার সেই শক্তিশালী কারণটা মনে করুন এবং কাজে ফোকাস করুন। এই পদ্ধতি অবলম্বন করলে ভোর চারটায় ঘুম থেকে ওঠার জাদু সত্যি হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল সফলতার চাবিকাঠি। যদি এই আলোচনা আপনার ভেতরে একটু অনুপ্রেরণা দিয়ে থাকে আর আপনি যদি কাল সকাল থেকে এই অভ্যাস শুরু করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আমাকে কমেন্টে জানান। আপনার সিদ্ধান্তই আপনার জীবন বদলে দেবে।
আমার পক্ষ থেকে একটি ছোট্ট অনুরোধ, যদি আজকের এই মোটিভেশনাল ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন। আর ভবিষ্যতে জীবনকে আরও সহজ, সরল ও সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিয়মিত এমন মানবিক গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন।